কাঠমূলা বড় হতে না হতেই জমি থেকে তুলে ফেলা হচ্ছে একমাত্র লাউ গাছের কারণে। লাউ গাছের পাতা ও ডগার কারণে এত সুন্দর সুন্দর মূলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্যই তাড়াহুড়ো করে এই মূলাগুলো তুলে এই লাউ গাছগুলোকে একটু জায়গা করে দেওয়া হচ্ছে। দেখেন কত সুন্দরভাবে এই মূলাগুলো জমি থেকে তুলে ফেলছে। মাটিটা একটু শক্ত থাকার কারণে এই মূলাগুলো টান দিলে খুব সহজে হাতে চলে আসছে না। দেখেন কত সুন্দর সুন্দর মূলা। এই মূলার শাকগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই মূলা তরকারি রান্না করে খাওয়ার পাশাপাশি শাকও কিন্তু খাওয়া যাবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই মূলার আটিগুলো। এই মূলার আটিগুলো অনেকটাই বড় দেখা যাচ্ছে। বড় দেখার একমাত্র কারণ হচ্ছে এই মূলাগুলো অনেকটাই মোটা হয়ে গিয়েছে এবং কি বড় হয়ে গিয়েছে। এই কারণে 4-5টা মূলা একসঙ্গে করেই আটি বাঁধা যাচ্ছে। এই আটিগুলো মাটিতে ফেলে রাখলে একটু বড়ই দেখা যায়। এই বৃদ্ধ চাচা কত সুন্দর করে এই মূলাগুলো তুলে তুলে যেই পাতাগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে সেই পাতাগুলো একটু ছিঁড়ে দেওয়ার চেষ্টা করছে। পাতাগুলো ছিঁড়ে পরিষ্কার করার পর কত সুন্দর করে এই আটিগুলো বেঁধে জমিতে রেখে দেওয়া হয়। এই আটিগুলো মূলত বাজারে নিয়ে বিক্রি করা হয় 10 থেকে 15 টাকা করে। আর আপনারা হয়তো অনেকেই জানেন না, শাকমূলার চেয়ে কাঠমূলার আটিগুলো অনেক দামে বিক্রি করা যায়। তাই তো গ্রাম অঞ্চলের মানুষ একটা সময় এই কাঠমূলা প্রচুর পরিমাণের চাষ করে থাকতো। যেহেতু এখন এই কাঠমূলার দিন শেষ হয়ে গিয়েছে, তাই তো সবাই শাকমূলা চাষে ব্যস্ত হয়ে পড়েছে। এই কাঠমূলার সঙ্গে ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। ছোটবেলা হরহামেশাই এই কাঠমূলাগুলো জমি থেকে তুলে আমরা খেয়ে থাকতাম লবণ মিশিয়ে। এই কাঠমূলা খেতে অনেকটাই স্বাদ লাগে, তাই তো আমরা কাঁচা চিবিয়ে খেতে সবচাইতে বেশি পছন্দ করতাম। অধিকাংশ বড় বড় হোটেল রেস্টুরেন্টে আপনারা এই কাঠমূলার সালাদ দেখতে পারবেন। গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষের একটি জনপ্রিয় খাবার এই কাঠমূলা। গ্রাম অঞ্চলের মানুষ যখন শাক রান্না করে খান তখন এই কাঠমূলা অধিকাংশ মানুষই কিন্তু কাঁচা চিবিয়ে খেয়ে থাকে ওই শাকের সঙ্গে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই কাঠমূলাগুলো ছোট থাকতেই কেন তুলে বিক্রি করে ফেলছেন? এই কাঠমূলাগুলো যদি বড় হতো তাহলে 2 টাকা বেশি দামে বিক্রি করতে পারতো। বড় হলে বিক্রি করতে পারতো অবশ্যই, তবে এই মূলাগুলো সেই পর্যন্ত এই জমিতে রাখা যাবে না। এর আগে এই মূলাগুলো পচে একদম নষ্ট হয়ে যাবে এবং কি এই পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণেই তাড়াহুড়ো করে এই লাউয়ের জমি থেকে মূলাগুলো তুলে ফেলাটাই অনেকটাই জরুরি হয়ে পড়েছে। কারণ এই লাউয়ের ডোগা এবং পাতার কারণে অধিকাংশ মূলা গাছ পচে যাচ্ছে, মূলার পাতাগুলো একদম পচে নষ্ট হয়ে যাচ্ছে। তাই তো তাড়াহুড়ো করে এই জমি থেকে এখন যদি মূলাগুলো না তুলে তাহলে এই মূলাগুলো আর জমি থেকে কখনোই তুলতে পারবে না। তুলতে না পারাটারও একটা কারণ রয়েছে। এই লাউ গাছগুলো যখন ডগানো শুরু করবে এবং কি লাউ গাছের পাতাগুলো অনেকটা বড় হয়ে যাবে, তখন এই মূলা গাছের চতুর্পাশে লাউ গাছের পাতা এবং ডগায় ছেয়ে যাবে। তখন এই মূলাগুলো খুঁজে খুঁজে তুলতে হবে এবং কি মূলা গাছগুলো খুঁজে না পাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। খুঁজে না পাওয়ার পিছনে 2-3টা কারণ রয়েছে। আমি আপনাদেরকে 2-3টা কারণ তুলে ধরার চেষ্টা করছি। যখন এই মূলা গাছগুলো জমিতে থাকবে এবং কি লাউ গাছগুলো, লাউয়ের ডোগাগুলো জমিতেই থাকবে, তখন আপনার মূলা গাছে পর্যাপ্ত পরিমাণের আলো বাতাস না লাগার কারণে এই মূলা গাছগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে এবং কি এই মূলা গাছের গোড়াও পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং কি পাতাগুলো পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ লাউয়ের গাছের পাতা এবং ডগাগুলো একদম মূলা গাছের উপরে উঠে যাওয়ার কারণে। মূলার আটিগুলো মাটি থেকে তুলে তুলে খাঁচাতে সাজিয়ে রাখছে। এখানে অসংখ্য মূলার আটি আপনারা দেখতে পাচ্ছেন। অপর প্রান্তে 3-4 জন লোক মূলা তুলে আটি বাঁধার কাজে ব্যস্ত সময় পার করছে। মাটিতে ফেলে রাখা মূলার আটিগুলো একটু সচেতন হয়ে হাত দিয়ে ধরতে হচ্ছে, কারণ এই মূলা শাকগুলো অনেকটাই নরম হওয়ার কারণে।
একটু শক্ত হাতে তুলতে গেলে এই মূলা থেকে এই শাকগুলো খুব সহজেই ভেঙে নিচে পড়ে যায়। এই কারণেই তো একটু নরম হাতে তোলার চেষ্টা করে। বাঁশের তৈরি খাঁচাতে মূলার আটিগুলো সাজানোর সময় আপনারা যখন এই মূলাগুলো খাঁচাতে সাজাবেন তখন একটু নরম হাতে সাজানোর চেষ্টা করবেন, যেন কাঠমূলা থেকে এই শাকগুলো খুলে না পড়ে যায়। এই শাকগুলো যদি খুলে নিচে পড়ে যায়, এতে করে আপনারা অনেকটাই কম দামে বিক্রি করতে হবে এই কাঠ মূলাগুলো। যেহেতু সৌন্দর্য ছাড়া একটা জিনিসের মূল্য থাকে না, এই মূলা শাকগুলো যদি ভেঙে মূলাগুলো নষ্ট হয়ে যায়, এতে করে আপনারা বাজারে এই মূলা নিলে অনেকে আছে দামটা পর্যন্ত জিজ্ঞেস করবে না। তাই মূলা ঘাসগুলো খাঁচাতে রাখার সময় একটু সচেতন হয়ে রাখার চেষ্টা করবেন। মূলার আটি দিয়ে খাঁচা সাজানো গোছানোর কাজ শেষ, এখন এগুলো তুলে নিয়ে যাওয়ার পালা। দেখেন মাথায় কত সুন্দর করে তুলে দিচ্ছে। একটু দূর থেকে এই ভিডিওটা করার চেষ্টা করলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।